হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হইল, এগুলো কিন্তু মেসেজ, এই মেসেজ থেকে আমাদের শিক্ষা নেওয়া লাগবে, এখান থেকে নিজেকে তৈরি করা লাগবে। এই বন্ধু, হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হলো, ও হাসান, কোন জিনিস আমার জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর? হাসান বসরী বললেন, নবীর গোলামেরা শোনো, ও নবীর উম্মতেরা শোনো, সবচেয়ে বেশি ক্ষতিকর ভয়ঙ্কর ওই জিনিস যা তোমার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত হবে। হাসান বসরী কেমনে করে এইটা আমি জমাবো, রেখে দেব? বলে এইটা জমাইতে জমাইতে তোমার মধ্যে লোভ জন্মাবে, এই লোভ তোমাকে দিন দিন শেষ করে দিবে। এ বন্ধু, হাসান বসরীকে জিজ্ঞেস করা হলো, এই লোভ আমাকে কেমনে শেষ করবে? বলা হলো, এই লোভ তোমার হায়াত কমিয়ে দিবে, তোমার চোখের ঘুম কেড়ে নিবে, এই লোভ তোমার মুখের স্বাদ কেড়ে নিবে, এই লোভ তোমার আত্মতৃপ্তি আত্মশুদ্ধি কেড়ে নিবে। এই বন্ধু, আজকে কেন যেন মনে হয় আমিও লোভী, আজকে যেন যেন মনে হয় আমাদের ঘুম কমে গেছে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাইরা রে, আমার নবীজি ছোট্টবেলা থেকেই এমন আদর্শিক নবী ছিলেন, এমন পেয়ারা হাবিব ছিলেন, এমন দয়ার নবী ছিলেন, এমন মায়ার নবী ছিলেন, রহমাতাল লিল আলামিন। আমার নবীকে ডাক দিলেন, আবু জেহেল দাওয়াত দিলেন। কোন আবু জেহেল? যে আবু জেহেল আমার নবীজিকে মারার পরিকল্পনা করে। কোন আবু জেহেল? যে আবু জেহেল আমার নবীজিকে সরায় দিতে চায়, যে আবু জেহেল মনে করে আমার নবী পথের কাঁটা, ওই আবু জেহেল আমার নবীজির দাওয়াত দিলেন। নবী মুহাম্মদ একা একা গেলেন না, চাচাকে নিয়ে গেলেন। খবরটা জানার পর আবু জেহেল খুশি হইয়া আব্দুল মুত্তালিব, এটা হলো দাদা আবু তালেব, নবীজির চাচা, আবু তালেবকে ডেকে পাঠালেন। আবু তালেবকে ডাকতে বললেন, আবু তালেব রে, আমি একটা প্রস্তাব দিতে চাই, আমি একটা প্রস্তাবনা রাখতে চাই। বলে, কি প্রস্তাব আপনি রাখতে চান? ও ভাই, প্রস্তাবটা যদি মোহাম্মদ গ্রহণ করে আমি আপনার প্রস্তাব রাখবো, মোহাম্মদ যদি গ্রহণ না করে আমি আপনার প্রস্তাব রাখবো না। আরো জোরে, আরো জোরে। আহা, কেমন চাচা ভাতিজাকে উপরে রাখতেছেন। ভাই গো, তুমি যদি প্রস্তাবটা দাও, আর প্রস্তাবটা আমি যদি মোহাম্মদ রাখে তো রাখবো, যদি নবী মোহাম্মদ না রাখে তো এই প্রস্তাব আমি রাখতে পারবো। আমার ভাইয়েরা, আমার নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার নবীজি সম্পর্কে চাচার কাছে প্রস্তাব দেওয়া হলো, যাও আবু তালেব মোহাম্মদকে বলো, আকাশের চাঁদ যদি চায় আমি এই মোহাম্মদকে এনে দিব। সম্ভব? আকাশের চাঁদ এনে দেওয়া সম্ভব? বলেন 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 সবাই সবাই সবাই, সম্ভব না। আর মোহাম্মদকে বলো এই রাজ্যের অর্ধেক লিখে দেব, যদি তাতেও রাজি না হয় মোহাম্মদকে নেতৃত্ব দেব, এই রাজ্যের তিন ভাগ দিয়ে দিব, এক ভাগ রাখবো, আর এই রাজ্যের এক নাম্বার নেতা বানাবো মোহাম্মদের, দুই নাম্বার নেতা আমি হব। এই মক্কার আধিপত্য আমরা দুইজন মিলে বিস্তার করব। মোহাম্মদকে বলো, মোহাম্মদকে জানায় দাও, এই রাজ্যের সবচেয়ে সুন্দর রমণী রূপসী গুণবতী, এই সুন্দরী রমণীকে মোহাম্মদের বউ বানায় দেব। যাও মোহাম্মদকে জলদি করে বলে দাও, মোহাম্মদ যদি রাজি হইয়া যায় আমি মোহাম্মদ যা চায় তাই দেব। ও ভাই, বিনিময় কি করা লাগবে? বিনিময় মোহাম্মদ যে বাপ দাদা ধর্মের উপর চুনকালি মারে, মূর্তি পুজোগুলোকে না বলে, এইটার থেকে মুখটা ফিরে নিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমান ইমান কর মানুষ, ইমান কি এতই সোজা? সত্যিকারের ইমানদার কি কখনো বহে লোভনীয় বোঝা? শোনো মুসলিম, এই দুনিয়ায় পূর্ণ জান্নাত হাতের ইশারায় নাড়াতে পারে, ইঙ্গিতে আসমান। চিল্লায় বলেন ঠিক না ব্যাঠি? আমার নবীজি ডাক দিয়ে বললেন, চাচা গো, আপনি জলদি করে চলে যান, আপনি এই মুহূর্তে আবু জেহেলের দরবারে চলে যাবেন। আবু জেহেলকে বলবেন না মোহাম্মদ আরো কিছু চায়, আরো কিছু মোহাম্মদকে দিতে পারবা নাকি? বলে ঠিক আছে, পুরো রাজ্যটাই দেব। বলে মোহাম্মদ একটা বউ চায় না, আরো কিছু চায়। বলে মোহাম্মদ যা চায় সব দেব, একমাত্র মোহাম্মদকে নেতা বানাবো, তবে মোহাম্মদকে এই কালেমার দাওয়াত ছাড়তে হবে। আমার নবী ডাক দিয়ে বললেন, চাচা আর দেরি কইরেন না, আপনি জলদি করে চলে যাবেন, আপনি এক্ষুনি চলে যাবেন। মোহাম্মদকে সব দিতে চাইবে, কিন্তু মোহাম্মদ কিচ্ছু চায় না। মোহাম্মদ চায় আবু জেহেল পড়ুক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার মালা মোড়া গলায় পড়েছি, বলেন বলেন বলেন, কালেমার মালা মোড়া গলায় পড়েছি। দুঃখ কষ্ট যাহা আসবে, দুঃখ কষ্ট যাহা আসবে মেনে নিয়েছি। কালেমার মালা মোড়া গলায় পড়েছি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়া, আমার বন্ধুগণ, আস্তে করে ডাক দিয়ে বললেন, আবু তালেবের মোহাম্মদকে বড় ভালোবেসে প্রস্তাবটা দিয়েছি। মোহাম্মদ নবীকে কি ভালোবেসে প্রস্তাবটা দিয়েছে? বলেন বলেন বলেন। ভালোবাসা নিজের অর্ডার কারোর উপর চাপিয়ে দেওয়া নাকি তার অপারগতাকে স্বীকার করা, কোনটা? বলেন বলেন। আপনি আপনার স্ত্রীকে বলছেন এক গ্লাস পানি এনে দাও, সে পানি এনে দেয় নাই, আপনি চাপ দিচ্ছেন। এই চাপ প্রয়োগ করা কি ভালোবাসা, নাকি আপনি আলহামদুলিল্লাহ বলে নিজে পানিটা এনে খাইছেন, এইটা ভালোবাসা, কোনটা? দেখেন, বিলাইরে বেশি ভালোবাসলে সে ওঠে কোলে, আর বানর রে বেশি ভালোবাসলে সে ওঠে, এর চেয়ে বেশি কিছু কম হইতো না। যার যার স্টেপে তাকে তাকে রাখবেন। রাজি আছেন না ইনশাল্লাহ? রাজি আছেন না ইনশাল্লাহ? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই খোসা মারা ব্রেক দিয়ে কথাগুলোকে মনে রাখবেন, আমলে নিবেন, খুব উপকারে আসবে ইনশাআল্লাহ। আমার নবীজি ডাকতে বললেন, চাচা আর দেরি নয়, আপনি একটু আবু জেহেলকে জানায় দেন আমি মোহাম্মদ খুব খুশি হব। এই দেশের রাজা হতে চাই না, বাদশা হতে চাই না, আমি কোন সুন্দরী রমণীকে বিয়ে করতে চাই না, আমি শুধু চাই আবু জেহেল একটা বার বলুক লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, আবু জেহেল বললেন, আবু তালেব, খবরটা ভালো হলো না, আমি চাইলাম কি আর তুমি দিলা কি, আমি বললাম কি আর তুমি করলা কি। আবু তালেব, ব্যাপারটা আমি দেখে নেব। আমার নবীজি আবু জেহেলকে প্রস্তাব দেওয়ার পর চলে গেলেন। মক্কায় মিটিং ডাকা হলো, পুরো মক্কার সব মানুষ একদিকে আর মুহাম্মদ নবী একদিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির সাথে কেউ নাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে বাণিজ্য শেষ করে আসলেন। আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি একটা ঘটনা, আবু জেহেলের একটা প্রস্তাব অস্বীকার করেছি। আবু বকর, আমি তোমাকে বলতে চাচ্ছি শোনো, আমি মনে হয় আমার জন্মভূমি মক্কায় থাকতে পারবো না, আমাকে মনে হয় কাফেররা এইখানে থাকতে দিবে না, এই সমাজের লোকজন মনে হয় আমাকে থাকতে দিবে না। আবু বকর রে, তুমি আজ থেকে প্রিপেয়ার হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও, যখন তখন তোমাকে আমি ডাকবো। আমার নবী চাচা আবু তালেবকে ডাকতে বললেন, চাচা আর দেরি করতে চাই না, আমি এই দাওয়াতি কার্যক্রম আবু বকরের কাছে পৌঁছে দিয়েছি। আবু বকর পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, আপনি একটু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেব ডাক দিয়ে বললেন, ভাতিজারে, আমি কি তোমার সাথে আছি? বলে হ্যাঁ। আমি তোমার কোন হাত? বলে ডান হাত। বলে ভাতিজা, তাহলে আমি সময় করে পড়ে নিব, এই মুহূর্তে পড়তে চাচ্ছি না। এ বন্ধু, প্রেম দিয়ে শুধু জান্নাত পাওয়া যায় না, প্রেম দিয়ে শুধু নাজাত পাওয়া যায় না। এর বাস্তব দলিল হইল নবীজির আপন আপন চাচা আবু তালেব, যার শরীরে আব্দুল মুত্তালিবের রক্ত আছে, অর্থাৎ আব্দুল্লাহ খাজা আব্দুল্লাহর শরীরে যে রক্ত, খাজা আবু তালেবের শরীরে একই রক্ত। খাজা আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব, খাজা আবু তালেবের বাবা চাচা আব্দুল মুত্তালিব, ঠিক কিনা? আমার ভাইয়ের, নবীর চাচা আবু তালেবের বাপ আব্দুল মুত্তালিব। অতএব বোঝা গেল রক্তের সম্পর্কে নাজাত পাওয়া যায় না। ভালোবাসা শুধু দিল থেকে ভালোবাসলেই হয় না, ভালোবাসার সাথে সাথে নিজেকে তৈরি করতে হয়। জোরে বলেন ঠিক না বেঠি? দেখবেন আমাদের সমাজেও কিছু মানুষ আছে, আযান হবে নামাজে আসবে না, রোজার দিন আসবে রোজা রাখবে না, নামাজের সময় হবে নামাজে আসবে না। আছে না নয়? আছে না নয়? আবার দেখবেন দোকানে বৈশা বৈশা টাস টাস করে বলবে, নবী ভালোবাসলে আবার নামাজ লাগে না। বলেন বলেন, এটা কোনো কথা? এটা কোনো কথা? হযরত বেলাল নবীজিরে ভালোবাসে নাই? বলেন বলেন বলেন, হযরত বেলাল নবীজিরে ভালোবাসে নাই? আবু বকর, ওসমান, আলী, সাহাবায়ে কেরাম আজমাইন নবীজিকে ভালোবাসে নাই? তারা আজানের সময় দোকানে বসে বসে পটপট কইরা আরেকজনের দোষ বইলা বেড়ায়। বলেন বলেন, নাকি নামাজে আসছে? নামাজ ছাড়া যদি জান্নাতে যাওয়া যেত, রহমাতাল লিল আলামিন, তিনি কি জাহান্নামী না জান্নাতি? নবীজির জান্নাত নিয়ে কারো কোনো সন্দেহ আছে? কারো কোনো আছে সন্দেহ? আশারে মুবাশশারা কয়জন? কয়জন? দশজন। জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? আহা, সুবহানাল্লাহ।
আমার ভাই, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ঘুমায় না। সকালবেলা নবীজি দশজনের নাম বলবে আর ওই দশজন জান্নাতি হয়ে যাবে। আমার নবীর সাহাবী হযরত ওমর সারা রাত না ঘুমাইয়া সকালবেলা ফজরের নামাজের পর আমার নবীজির সামনে গিয়ে নামাজের সুরতে বসে আছেন। টপ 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 করে পানি পড়তেছে। নবীজি মনে হয় কার নাম ঘোষণা করবেন। আমার নবীজি হযরত ওমরের নাম দুই নম্বরে ঘোষণা করলেন। ডাক দিয়ে বললেন, ওমর রে, তোমাকে দুই নম্বরে জান্নাতি বানানো হইছে। হযরত ওমরের কান্না বেড়ে গেল। ওমর, তুমি এখন কেন কান্দো? ও নবীজি, যেই আল্লাহ কান্নার কারণে আমার নাম দুই নম্বরে আনছে, আমি বুঝি ওই আল্লাহ কান্নাটারও পছন্দ করে, আরো যদি কান্না করি আরো উপরে পৌঁছায়া দিবে। আমরা হইলে কইতাম যাক বাসি, আমার আর জাহান্নামের ভয়ই নাই, আমি তো জান্নাতে ঢুইকেই রই। ঠিক না? ঠিক না? যখন মুয়াজ্জিন বলতো হাইয়া আলাস সালাহ, তখন আমারে জিগাইতো, হুজুর আজান না দেয় মুয়াজ্জিনের নামাজে যাইতে কয়। আমি কইতাম দূর, আমি কি নামাজে যাব? ওই ওয়াহাবিরে নামাজে যাইব, খারেজিরে নামাজে যাইব, আরে বেদাতিরে নামাজে যাইব, আমি তো জান্নাতে যাই। আর হযরত ওমর নামাজ বাড়ায় দিছে, সাহাবায়ে কেরাম কান্না বাড়ায় দিছে। আহা, নবীজির সাথে কত অলৌকিক ঘটনা ঘটছে। আমার নবীজি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আবু বকর, ছয় মাস পর অথবা ছয় মাসের মধ্যে আমাকে হিজরত করে মক্কা ছাড়তে হবে, আমার দেশের মানুষ আমাকে আমার দেশে থাকতে দিবে না। আহা, এত কষ্টের কথা। নবীজি বলছেন, নবীজি কি গায়েব জানতেন এজন্য বলছেন, নাকি আল্লাহ আইডিয়া দিছে এজন্য বলছেন? বলেন বলেন বলেন। আমার জীবনে এরকম অনেক আইডিয়া আমি অনেকরে দিছি, বিশ্বাস করেন নাইনটি ফাইভ পার্সেন্ট সঠিক হয়েছে, পাঁচ পার্সেন্ট ভুল হয়েছে। কেন যেন এই আইডিয়া গুলো আসে ছোট্ট একটা আমল করার কারণে। এই আমল করলে আপনি বুঝতে পারবেন আপনার পিছনে কেউ কিছু বলবে, আপনার কানে অটোমেটিক চলে আসবে, সেটা আপনি বুঝতে পারবেন। এজন্য আমি আমার সব ওয়েবসাইটগুলোতে একটা কথা লিখি যে প্রত্যেকটা ক্রাইমের বিচার আমরা সব সময় দিব কার কাছে? যারা বলেন কার কাছে? আর সব সময় আমরা মাফ করে দিব। সব সময় আমরা, আপনাকে একজন মারছে, মাফ করে দেন না, কারণ আপনি মাফ করে দিলে কি হবে? বিচারক একজন আছে না?
বুড়ো হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আগের মতো চোখে দেখে না, আপনার মনের কান্নার আওয়াজ আগের মতো শোনে না, তাহলে টেনশন কিসের? নো টেনশন, কোনো চিন্তা নাই, সব কিছু সহ্য করবেন আর এর প্রতিদান তিনি দিবেন। যিনি দিবেন তিনি কে? আরো জোরে বলেন কে? সব বিচার আল্লাহর উপরে ছেড়ে দিবেন, তিলে তিলে পাই পাই করে পাবেন। যদি না পান আমার কাছে এসে বলবেন, হুজুর ছয় মাস এক বছর হয়ে গেছে বিচার পাইনি। দেখবেন আপনি আমার কাছে আসার সৌভাগ্যই আপনার হবে না, কারণ ছয় মাস এক বছর যাবে না, আপনি বিচার পেয়ে যাবেন। নবীজিকে অপমান করা হয়েছে, লাঞ্ছনা করা হয়েছে, নবীজি কষ্ট পান নাই। আহা, আবু জেহেল আমার নবীজিকে মারধর পর্যন্ত করছেন, আমার নবীজি বিচলিত হন নাই। নবীজি শুধু বলছেন, আবু জেহেল, আমার এই হাত দিয়ে যদি তোমার মতো পচা মানুষকে আঘাত করি তাহলে আমার হাতের ইজ্জত চলে যাবে, অতএব তুমি তোমার জায়গায় থাকো, আমাকে আমার জায়গায় থাকতে দাও। আর ভাইয়েরা, আমার নবীজি কেমন কুদরতওয়ালা ছিলেন, কেমন অলৌকিকতা আমার নবীজির সাথে ঘটছে। রহমাতাল লিল আলামিন বলছেন, আবু বকর রে, আর দেরি কইরো না আবু বকর, আমার সমাজের লোকে আমার থাকতে দিবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন থেকে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় দাঁড়ায় ঘুমায়। হঠাৎ করে একদিন সন্ধ্যাবেলায় আবু জেহেল চিন্তা করছে, আজকেই সুযোগ, মুহাম্মদকে আজকেই আক্রমণ করব। চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। শাহওয়াতিল বুজুর, আমার নবীজির কাছে দুইজন আছে, একজন হলো ওইখানে অপেক্ষায়, আর একজন হলো নবীজির প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি আলীকে ডাক দিয়ে বলে, আলী রে, আজকে মনে হয় আমাকে সবাই ঘিরে নিবে, আলী আমার ঘরের মধ্যে ঢুকে আমাকে মেরে ফেলবে রে আলী, আমাকে শহীদ করার চেষ্টা করবে রে আলী, আল্লাহর পক্ষ থেকে হুকুম আসতে পারে, আমাকে মদিনায় চলে যাওয়া লাগতে পারে। আলী, আমার এই ঘরের মধ্যে তো কাউকে রেখে যেতে হবে। বলে, ও নবী, আপনি টেনশন করবেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার এই বিছানায় শুয়ে থাকবো। আলী রে, এই বিছানায় যে শুইবা, আমার চাদর বলে আপনার চাদর মুড়ি দিয়ে থাকবো। আলী, তোমাকে তো কাফেররা মেরে ফেলবে রে। আমার নবী বললেন, সাহাবী আলী রে, তোমাকে কাফেররা মেরে ফেলবে। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে না মারে, আমাকে মারার কারণে আমার নবী কি বেঁচে থাকবে? বলে, হ্যাঁ বেঁচে থাকবে। বলে, আলী রে, আমি তো পালিয়ে যাব, আমি তো এখান থেকে চলে যাব, আড়াল হয়ে যাব, কিন্তু তোমাকে তো মেরে ফেলবে। আমার নবীর সাহাবী আলী ডাকতে বলে, নবী গো, আমি এক বিন্দু পরিমাণ বিচলিত হব না, কারণ আমি বড় খুশি হয়ে যাব। আমার জীবনের বিনিময় আমার নবী রহমাতাল লিল আলামিন বেঁচে আছে। আর জোরে বলেন। আমার ভাই, আমার বন্ধুগণ, এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে শুয়ে আছেন। আমার নবীজিকে ফিস ফিস করে করে ডাক দিয়ে বলে, নবী গো, অলৌকিক ব্যাপার, ও নবী, কাফেররা তো আপনাকে ঘিরে ফেলেছে, চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, আপনি কেমনে কেমনে এখান থেকে বের হবেন? আমার নবী ডাক দিয়ে বললেন, আলী রে, চিন্তা কইরো না আলী, আমি নবী শাহওয়াতিল বুজুহ পড়ে এই বালুটা উপর দিকে ছিটে দেব। হযরত আলী বলতে পারতেন কাফেররা চতুর্দিকে বালু ছিটাবেন উপর দিকে, কিন্তু আলী কিচ্ছু বললেন না। হযরত আলীর বিশ্বাস, আমার নবী উপর দিকে নয়, আমার নবী নিচে ফেললেও কাফেরদের চোখে পৌঁছে যাবে। আমার নবী এইবার শাহওয়াতুল বুজুহ পাট করে উপর দিকে ছুড়ে মারলেন, সব কাফেরদের চোখে বালু চলে গেল, চোখ ডলতে ডলতে রক্ত বের হতে লাগলো। আমার নবী আবু বকরকে একটা ডাক দিলেন, কেমন সাহাবী, এক ডাকে আবু বকর বের হয়ে গেল। এখান থেকে কোন এক জুমায় আমি আপনাদের বলেছি, আজকে এ পর্যন্তই। এ বন্ধু, আমার নবীজি এলাকায় থাকতে পারলেন না, রহমাতাল লিল আলামিন চলে গেলেন মদিনায়। এই রাস্তার ঘটনা আপনাদের কোন এক জুমায় বলেছি, আজকে রিপিট করব না, ইনশাআল্লাহ আমার ইউটিউব ফেসবুক আইডিতে পাবেন, ওখান থেকে দেখে নিবেন। মদিনায় নবীজি যাওয়ার পর আমার নবীজি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমাদের কাছে বলতে চাই, যে আবু জেহেলের কারণে আমি নবী মক্কা ছেড়ে, জন্মভূমি ছেড়ে আমি নবী মদিনায় চলে আসছি, যেই আবু জেহেলের অত্যাচারে আমি নবী মদি মক্কায় থাকতে পারি নাই, ওই ওই আবু জেহেল যুদ্ধের ডাক দিয়েছে, তোমরা কতজন হইবা? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, আমরা তিনশো তেরো জন হব। আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরে, তোমাদের কাছে কি কোনো অস্ত্র আছে নাকি? সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, আমাদের কাছে কোনো অস্ত্র নাই, তবে তোমরা যে যা পারো শরীক হইতে পারো। এবং রহমাতাল লিল আলামিনের ডাকে কে না সাড়া দেয়? আমার ভাইরা, সাহাবায়ে কেরাম সব কিছু দিয়েছেন। এমন সময় নবীজি তিনটা নসিহা করছেন। কয়টা? আরো জোরে। আমার নবী বলছেন, আরে সাহাবীরা রে, তোমরা জান্নাতি, তবে তিনটা কাজ করা লাগবে। নাম্বার ওয়ান, এক নাম্বার শোনো, নবীজি তিনটা কাজের কথা এভাবে বলেছেন। আমার নবী বলেছেন, the three things should be আমার নবীজি সুন্দর করে বলেছেন, তিনটা বিচার দুনিয়ার জমিনে হবে, তিনটা বিচারের কোনো ক্ষমা হবে না। সাহাবীরা তোমরা সবাই জান্নাতে যাইবা, তার মধ্যে তিনটা কাজ তোমরা করবা না। এক নাম্বার should be punished, তোমাদের যে এক নাম্বার বিচারটা হবে ওই বিচারটা হবে তোমরা কখনোই কোনো নারী বা পুরুষকে চারিত্রিক সম্মানহানিমূলক অপবাদ দিবা না। সুবহানাল্লাহ। আমার নবীজি ডাকতে বললেন, সাহাবীরে, যদি আশারে মুবাশশারা হয় আমার ওই সাহাবী জান্নাতে যাবেন, আল্লাহ ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতের দরজায় সত্তর পিস তালা মারা হবে, জান্নাতের দরজা হবে আটটা। কয়টা? আর জোরে বলেন কয়টা? আর তালা থাকবে কয়টা? জোরে বলেন, জোরে বলেন। এক নাম্বার অপবাদ দিবা না, জুলুম করবা না, চরিত্র ধরে টান দিবা না। দুই নাম্বার সম্পদ হরণ করবা না, কারো সম্পদ আত্মসাৎ করবা না। তিন নাম্বার আমার নবী বললেন, সাহাবীরা রে, তিন নাম্বার যেই পাপটা আল্লাহ ক্ষমা করে না, ওই পাপটা যেই পাপটার বিচার আল্লাহ দুনিয়াতে করে, ওই পাপটা হইল আল্লাহর সাথে জীবনে কখনো শিরক করবা না। অর্থাৎ হাদিসে স্পষ্ট সুনান তিরমিজির বর্ণনা, নবীজি বলেন জাদু বান আছে না আমাদের সমাজে? বলেন বলেন, আছে না আছে না? আহা, এমন জাদু বান মারে, আহা, ইস, এই তিনটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। দুই নাম্বার, আল্লাহ তাআলা এই পাপের শাস্তি দুনিয়াতেই দিয়ে দেন। এক নাম্বার, the first all, যদি আপনি কারো সম্মান হানি করেন, আপনার সম্মান চ্যুত যিনি করবেন তিনি কে? দুই নাম্বার, যদি আপনি ভাই বোন আত্মীয় স্বজন কারো সম্পদ কেড়ে খান, মেরে খান, আত্মসাৎ করেন, তো আপনাকে সম্পদচ্যুত করবেন তিনি কে? তিন নাম্বার, যদি আপনি কাউকে বান মারেন, জাদু মারেন, আপনি যদি কাউকে মেরে ফেলতে চান, তো আপনার এই জাদু বান টোনা আপনার উপরেই গিয়ে পড়বে, এই ওয়াদা কার? আরো জোরে বলেন কার? তবে একটু সময় দিতে হবে, কারণ মেরে ভাইও আল্লাহ ছাড় দেয়। বলেন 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 বলেন, আল্লাহ ছাড় দেয়। বাপরে বাপ, আপনারাও সব মুখস্থ করেই রাখছেন। এই জন্য প্রিয় ভাই, আমরা এই কাজগুলো করব না। তিনটা কাজ আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন, সবচেয়ে বেশি পছন্দ করেন? কয়টা কাজ? এক নম্বরের কথা কইলেই তো আপনারা বলবেন এই তো হুজুর খালি টাকা চায়, কিন্তু কথা তো সত্য, না বলেও তো পারি না। সবচেয়ে উত্তম ইবাদত হলো গরিব দুঃখী অসহায় মসজিদ মাদ্রাসা এতিমখানা এগুলোতে দান করা। বুঝে আসছে তো? এটা সবচেয়ে উত্তম কাজ। আর আফজালুজ যিকরি, এরপরে উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত অনেক মানুষ পারেন না, দুর্ভাগা যারা কোরআন তেলাওয়াত পারেন না তাদের ভাগ্য পোড়া, তাদের কপাল পোড়া, তারা সত্যি হতভাগা, তারা সত্যি নিঃস্ব, তারা সত্যি অসহায়, তারা সত্যি বিপদগামী। আপনি কোরআন পারেন না, আপনি দুই তিনটা ছেলে মেয়ের বাবা, আপনি সংসার চালাইতে পারেন, গাড়ি চালাইতে পারেন, বাড়ি চালাইতে পারেন, ব্যবসা চালাইতে পারেন, আপনি সব কিছু পারেন, আপনি কোরআন পারেন না, আপনি মুসলমান দাবি করেন, আপনার মতো হতভাগা কপাল পোড়াই পৃথিবীতে আর একটা। আপনি বাপ মার দোষ দেন, আল্লাহর কাছে আমারে ঠেকায়েন, আমি চ্যালেঞ্জ দিলাম, আমাকে ঠেকাইতে পারবেন না। আমার অল্প কিছুদিনের মধ্যে এক্সাম শেষ হবে, সময় থাকতে কোরআন শেখেন, টাকা এখনো দিতে হবে না, যদিও মনের আগে অনেকবার বলছি টাকা দিতে হবে, দিতে হবে না, সময় নেন, পড়েন, কোরআন শেখেন, আল্লাহর কাছে পার পেয়ে যাবেন। এক নাম্বার দান করা, এই দানের প্রতি আমাদের অনীহা সবচেয়ে বেশি, যেটা বয়ানের শুরুতে বলেছি যে মোটেও আমরা দান করতে চাই না, হসপিটালে লাখ টাকা ভিজিট দিতে চাই, খরচ করতে চাই, দান করতে চাই না, ঠিক কিনা বলেন? আসেন।